আমি তোমারে চিনি না রে বাবা, কিসের মাপ? বলে আমি আপনার বিরুদ্ধে বহু লেখালেখি করেছি, অজস্র ভাষায় গালাগালি ফেসবুকে করেছি, বুঝি নাই হুজুর আমারে আপনি মাফ করে দেন। আমি বললাম ঢাকাতে মাদ্রাসায় যাইও, মাঝে মাঝে দেখা করো, নামাজ পড়িও। কয় না হুজুর আপনি মুখ দিয়ে কন্তরে মাফ করে দিয়েছি। আমি বললাম ঠিক আছে যাও। কয় না বলতে হবে। আমি বললাম ঠিক আছে আল্লাহ মাফ করুক। বলে না আল্লাহ মাফ করবে কিনা আমাকে বলেন। এইভাবে বলিয়া বলে একটু বুকটা মিলাইতে চাই। বললাম মিলাও। যুবকটারে বিদায় দিলাম। কার কথায় কখন হেদায়াত হবে জানা নাই। এ যুবক, কেন কার কথায় পড়িয়া তুমি একজন আলেমকে দূরে ভাবতেছো আর একজনকে কাছে ভাবতেছো? মরিয়া গেলে তোমার আপন বন্ধুটাও খবর নিবে না, তোমার বন্ধুটা মোবাইলের থেকে তোমার নাম্বারটা ডিলিট করে ফেলবে। কেমন বন্ধু, নাম্বারটা ডিলিট করে ফেলবে। কিন্তু একজন আলেমের যদি মোহাব্বত করিয়া যাও, ওই আলেমটা যতদিন মোনাজাত দিবে তোমারে দোয়া না করিয়া মোনাজাত দিবে না। পায়ে হাত রেখে বলি রে যুবক, আমার নবীর আর কাদাস না রে যুবক, দাড়িটা কাটিয়া নবীরে কষ্ট দিস না রে ভাই। নামাজের আজানটা শুনিয়া মসজিদের দিকে আগাইয়া যা, মা বাবার দোয়া নিয়ে চলিস। এই চেয়ারে মা বাবার দোয়া ছাড়া বসতে পারি না রে যুবক। মা বাবার দোয়া ছাড়া পরীক্ষায় ভালো নাম্বার পাও নাই। মা বাবার দোয়া ছাড়া আজকে তুই টাকার মালিক হতে পারো নাই, বাড়ি গাড়ির মালিক হতে পারো নাই। আমার নবীর বিরোধিতা করিও না, সুন্নতের আমলটা ধরো, পাঁচ বেলার নামাজ পড়ো, আলেম ওলামার দোয়া নিয়ে চলো, অন্তরে তওবা করো, পিছনের গুনার কথা স্মরণ করে আল্লাহকে মনে মনে ডাক দে আর বলো, দয়ার মালিক, আমার মতো গুনাহগার এই প্যান্ডেলে মনে হয় কেউ নাই। গুনার কারণে আমার হাত না পাক, আমার চোখ না পাক, আমার জিহ্বা না পাক, আমার অন্তর না পাক। আল্লাহ আজ তওবার নিয়ত করেছি, আর নামাজ ছাড়বো না, দাড়ি কাটবো না, মা বাবারে কষ্ট দিব না, আলেমদের বিরুদ্ধে যাব না, নবীর সুন্নতের বাইরে চলবো না, মা বাবার দোয়া নিয়ে চলবো। ওই মা বাবারে কষ্ট দিস না রে যুবক, ওই মা বাবারে কত কাদান কাদাইছো, তোর কথায় পড়িয়া কত মা কত বাবায় জানি গোপনে কান্না করেছে। আজকে বাসায় গিয়া মায়েরে পাইলে গিয়া বলবা, মা মাথায় হাত দিয়ে একটু দোয়া করে দাও, আর গুনার কাছেও যাব না।
আমার মতো কত যুবক লাশ হইয়া গেল, বাসের নিচে যুবকের লাশ, পানির নিচে যুবকের লাশ। কোন দিন মরণ হবে জানা নাই। আজকে একজনে খবর দিল, আমি তো ফেসবুক চালাই না, জীবনেও বুঝিও না। একজনে আমাকে একটা লেখা পাঠাইল যে স্কুলে গরমের কারণে একটা ছাত্রী মরিয়া গেছে। জানছেন অনেক ছাত্রী মরিয়া গেছে। আমি আজকে গাড়িতে আসতে আসতে স্টেজের সময় আমার সাথীদের বললাম, ফেরাউনের যুগে আগুনের বৃষ্টি হইছে, বৃষ্টির মধ্যে শুধু আগুন। লূত আলাইহিস সালামের যুগে তার কওমের উপরে পাথরের বৃষ্টি হয়েছে। এত গরম কেন? কি পরিমাণ গুনাহ যে করি আমার আল্লাহ ছাড়া কেউ জানে না। মুহাম্মদের উম্মত যদি না হইতাম বহু আগে মরিয়া যাইতাম। আখিরি নবীর উম্মত হওয়ার কারণে এত গুনার পরও আল্লাহ জায়গায় মারিয়ে হক দায়িত্বশীল।
জন্য উলামায়ে আহলে।
আর একজন সাহাবী দাঁড়ালেন, হে পয়গম্বরে আরবি, আমি কারো অধীনে নাই, আমার অধীনেও কেউ নাই, আমার দায়িত্ব কি? নবীজি বললেন, আপনি আপনার অঙ্গ প্রত্যঙ্গের দায়িত্বশীল। কিয়ামতের দিন আল্লাহ পাক প্রত্যেকটা অঙ্গের হিসাব নেবেন। আল্লাহ দুটো হাত দিয়েছেন, অনর্থক দেন নাই। দুটো চোখ দিয়েছেন, অনর্থক দেন নাই। আল্লাহ কোনো জিনিসই অনর্থক সৃষ্টি করেন নাই। আর গোটা সৃষ্ট জগতের ভেতরে একমাত্র মাটির সৃষ্টি মানুষ শ্রেষ্ঠ। সেই মানুষের হাত পা চক্ষু কর্ণ অনর্থক বানানোর তো কোনো প্রশ্নই উঠে না। আল্লাহ প্রত্যেকটা জিনিস, এমনকি আমাদেরকে আল্লাহ পাক বিনা কারণে বিনা উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই। আল্লাহ নিজেই প্রশ্ন করতেছেন, আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসা ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন। ও মানুষ, তোমরা কি ধারণা করেছো তোমাদের আমি অনর্থক সৃষ্টি করেছি? তোমরা কি এটাও ধারণা করেছো আর আমার কাছে আসবে না? প্রশ্নবোধক কথা, অর্থাৎ আমি তোমাদেরকে অনর্থক সৃষ্টি করি নাই, একদিন আগে পরে আমার কাছে আসতেই পালানোর কোনো সুযোগ নেই। পালানোর জন্য শক্তি লাগে না? লাগে না? লাগে, পাওয়ার লাগে, পালিয়ে যাওয়ার মতো যোগ্যতা লাগে। নমরুদ, ফিরাউন, সাদ্দাদ, কারুন, হামান, আবু লাহাব, আবু জাহাল, এরা এত বড় ক্ষমতাধর, পাওয়ারফুল। একটু বলি আপনাদের, জবাব চাই, এদের মতো পাওয়ারওয়ালা বর্তমান পৃথিবীতে কেউ আছে?
আসবে? এরাই পালাইয়া যেতে পারে নাই। নমরুদ কত বড় বাহাদুর, বাঁশের সিঁড়ি বানাইছে, উপরে গিয়ে আল্লাহকে তীর মেরে আল্লাহকেই মেরে ফেলবে। কেতনা বড় দাজ্জাল, ঠিকই গেল, তীর মারল, তীরের মাথায় রক্তের ফোঁটা লেগে আসলো। নমরুদ এসে বলে, এই যে দেখ, আল্লাহরে মেরে এরপরে রক্ত নিয়ে আসছে। এত বড় বেঈমানকে আল্লাহ পাক ধ্বংস করার জন্য কোন ফেরেশতা পাঠিয়েছিলেন? একটা অসুস্থ মশার সাথে জুতা মোবারক। কথা বলেন না কেন? সে আল্লাহ আছেননি, জুতা আসেনি, মশা আসেনি, আপনাদের কানের কাছে ঘুমের মধ্যে গান গায়নি। মশারির ভিতরে ঢুকলো ছোট্ট ছিদ্র দিয়া, মশারির ছিদ্র থেকে কানের ছিদ্র ছোট না বড়? কানের সামনে ঘুরে ভিতরে ঢুকে না। মশারি এসি মশারি, এসি মশারির ভেতরে ঢুকলো, ওর থেকে শতগুণ বড় ছিদ্র, নাকের ছিদ্র, কানের ছিদ্র, কেউ হা করে ঘুমায়, মুখেরও ছিদ্র। পুরা আসমান থেকে মশা ঘুরতেছে কানের কাছে, নাকের কাছে, ঢুকে না কেন? যদি হঠাৎ করে ঢুকে গিয়া চান্দির গোড়ায় গিয়া বলে, সরি, আমি ভেবেছিলাম তুমি নমরুদ, মাফ করে দাও, ঢুকতে পারে না। কে নিষেধ করলো? আহা, আল্লাহ ফিরিস্তা লাগাই দিছে কানের কাছে, বান্দা ঘুমাবে, পাহারাদার।
বিরুদ্ধে কথা বলে লাভ নাই। কাফেরের থেকে মুনাফেক হাজার গুণ মারাত্মক। কাফের নিয়ে সমাজে চলা যাবে একসাথে, ইসলামে নিষেধ না, কিন্তু মুনাফেক নিয়ে চলা নিষেধ।
কাফেরকে চিনা যায়, সতর্ক হওয়া যায়, মুনাফিককে চিনা যায় না। কেন? স্বর্ণ আর সিটি গোল্ডের কালার সমান। আল্লাহ হেদায়েত দান করুন। ইসলামের ক্ষতি যুগে যুগে মুনাফিকেরা বেশি করেছে কাফেরের তুলনায়। আল্লাহ আমাদেরকে হেদায়েত দান করুন। তো যারা ময়দানে ওই প্যান্ডেল তাওয়াফ করেন, এরাও বলবো কপাল পোড়াদের অন্তর্ভুক্ত। আরেক দল কপাল পোড়া, প্যান্ডেলে বসছেন ঠিকই, কিন্তু বয়ান শোনার মতো কপাল নেই, গজবের মোবাইল নিয়ে ব্যস্ত, এরাও কপাল পোড়া। মনে থাকবে? কথাগুলো লিখে রাখবেন, কাজে লাগবে। নাম্বার থ্রি, আরেক দল কপাল পোড়া টের পাবেন মোনাজাতের আগে। দুই ঘন্টা বয়ান শুনবে ঠিকই, পাঁচ মিনিট ধৈর্য ধারণ করে দোয়াটা না করে চলে যাবে। নিছক কপাল পোড়া। এতগুলো মানুষ নিয়ে বারবার।
শুনে আসছেন বেলালের এত মর্যাদা, আল্লাহ বেলালের এত মর্যাদা দান করেছেন, যদি শুধু বেলালের ইতিহাস বলা শুরু করি সারা রাত চলে যাবে। আল্লাহ তাআলা যোগ্যতা দেইখা চেয়ার দেয় না, বরং চেয়ারে বসাইয়া যোগ্যতা দান করে।
এরে যুবক, সন্তান বলবে আমার মা বাবাকে আটকাইয়া দাও, কোনদিন মা বাবা আমারে নামাজের দাওয়াত দেয় নাই, জুমার মসজিদে যাওয়ার জন্য বলে নাই, নামাজের কথা বলে নাই। অথচ নবী বলেন, ও উম্মতের দল, বাচ্চার বয়স যখন সাত বছর হবে, কয় বছর? নামাজের মুসাল্লায় দাঁড় করায় দাও। দশ বছরের সময় একটু শাসন লাগলে করায় নামাজের মুসাল্লায় উঠাও, কারণ বড় হয়ে গেলে কন্ট্রোলে নিতে পারবা না, তখন তোমার বিপদ ঘাড়ে চেপে বসবে। মাত্র কয়েক মাস আগে ফেসবুক শরীফের গোলাম সাহেবরা সবাই জানেন, কয়েক মাস আগে ঢাকা বাড্ডা থানার ভেতরে দুইটা বড় বড় শিক্ষিত আজদাহা সন্তান রেখে বাবায় কোটি টাকার সম্পদ রেখে মরে গেল। বাবার লাশটা রাস্তায় পড়ে রইল ঘরের দরজায়। দুইটা সন্তান বাবার টাকা পয়সা নিয়ে ঝগড়ায় সারাটা দিন পার করলো, বাবার লাশটা দাফনের মতো চিন্তা কোনো সন্তান করে নাই। এমন কুলাঙ্গার সন্তান জন্ম দিয়া কি লাভ হবে বলো? এমন কুলাঙ্গারের বাবা দাবি করলে কি লাভ হবে বলো?
ও যুবক, ও বাবাজি, ও পর্দার আড়ালের আম্মা জানেরা আসেনি? আম্মা জানেরা আছে? এরে আম্মা জান, আপনাদের কত সম্মান আপনারা জানেননি। আপনারা নবীদের মায়ের মতো মা, সাহাবায়ে কেরামের মায়ের মতো মা, আপনারা হাফেজে কোরআনের মায়ের মতো মা। এই স্টেজের ভিতরে হাফেজে কোরআনের মাথায় পাগড়ি দেওয়া হলো। এদের মা বাবার জীবনটা কত ধন্য। কিয়ামতের দিন আমার আল্লাহ নূরের তাজ তাদের মাথায় পরায় দিবেন। হাফেজে কোরআনের ডাকবেন আর বলবেন, ইউকালু লি সাহিবিল কুরআন ইকরা ওয়ারতাকি। এই কোরআন হাফেজ, একটা আয়াত পড়ার এক এক তলা বিল্ডিং উঠতে থাকো। এভাবে তুমি যাও, তবে একা যাইও না, তুমি দশজনার জন্য গুনাহগার জাহান্নামের সুপারিশ করো। আমি কোরআনের বরকতে দশটা জাহান্নামীকে জান্নাত দিয়ে দিব। আতিনা ফি দার দুনিয়া মা হাসান, আতিনা ফি দার উকবানা হাসান, ইয়া গিয়াসাল মুস্তাগীসিন মাহদিনা লাফতিখারা বিল উলুমি ওয়াল গিনা হর গরিদে মে কো তু তৈয়ার হ্যায়, जो ना मांगे उससे तू बेजार है। মা বাবার বিরুদ্ধে সন্তান বলবে, আল্লাহ আমার মা বাবাকে আটকাইয়া দাও। ও পর্দার আড়ালের আম্মা জানেরা, আজকে হাফিজুর রহমানের বয়ান শুনতে আসছেন। আমি সন্তানকে আমার আব্বারে কে চিনত? ওই কুয়াকাটা বঙ্গ
সাগরের কিনারা থেকে আজ আপনাদের শ্যামনগর, শ্যামনগরের হাজারো লাখ মানুষের সামনে চেয়ারে বসাইছেন কে? আমার মালিক। বাহাদুরি করার কোনো উপায় নাই রে ভাই। আপনাদের আল্লাহ সন্তান দান করেছেন, কেন আপনি সম্মানের সন্তান দুনিয়াতে রেখে যেতে পারলেন? আরে আম্মা জান, আপনারা তো আলেমের মায়ের মতো মা, খাদিজা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, ফাতেমা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, আয়েশা রাদিয়াল্লাহু আনহার মতো নারী, হাওয়া আলাইহাস সালামের মতো নারী, মারিয়াম আলাইহাস সালামের মতো নারী, আপনারা হাজেরা আলাইহাস সালামের মতো নারী, আপনারা কত দামি, আপনাদের গর্ভে থেকে আপনার সন্তান দান সন্তান আপনার সন্তান প্রফেসর হবে আলহামদুলিল্লাহ।
না পায়। আলেমদের বিরোধিতায় পড়ছো তো কপাল পুড়ছে। কারণ আল্লাহ যার কল্যাণ চান তাকে হেদায়াতের মালা পরান, যার কল্যাণ চান না তার গলায় হেদায়াতের মালা পড়ে না। তো কি করবে? তার প্রথম নমুনা, আল্লাহ কার হেদায়াত চায় না, তার প্রথম নমুনা আলেমের বিরোধিতা করা।
এই যুবক, মায়ের অনুমতি নিয়ে তারপরে আলেমের বিরুদ্ধে ফেসবুকে লেখিস। মা যদি কয়, দুনিয়াতে এমন কোন মা পাবি না যে বলবে আলেমের গালি দে, একটা মাও পাবি না। কোন মা চায় না কারো সাথে বেয়াদবি করবি আর বদদোয়া নিবি। এরে যুবক, মোনাজাত তো সবাই ধরে, সবার চোখে তো পানি আসে না। কলব বা দিল তো সবার ভিতরে আছে, আয়নার মতো দিল তো সবার হয় না। মোনাজাতে পানি আসে না কেন রে যুবক? অবশ্যই আমার আল্লাহ গুনার কারণে তোমার উপরে বেজার, তোমার মা বাবা তোমার উপরে বেজার। কয়দিন আর দুনিয়ায় বাহাদুরি করবারে বাবা, কোন দিন যেন আজরাইল আইসা হাজির হয়ে যাবে। মহামারী করোনায় কি শিক্ষা তোমার হয় নাই? স্কুল বন্ধ, কলেজ বন্ধ, ব্যবসা বন্ধ, চাকরি বন্ধ, কিন্তু নজর করে দেখছো কোরআনের একটা মাদ্রাসাও বন্ধ হয় নাই। ইতিহাস ভুলে যাইও না, শত শত করোনার লাশ কাদের মধ্যে নিয়া গোসল করাইয়া কাফন পরাইয়া দাফন করাইছে আমার দেশের টুপিওয়ালা আলেমেরা। একজন আলেমও করোনায় মরে নাই। মাস্কের উপরে মাস্ক, ট্রিপল মাস্ক। এখনো এক মগা ঢাকায় আছে আমার জুমার মসজিদের ভিতরে, হে আজও বাইর হয় না। হেই যে মাস্ক লাগায় চান্দি গরম কইরা ছাদের ভিতরে ঢুকছে, ওখানে নাফিত নিয়া মোসকাটে না কি হুঁসি বড় হয়ে গেছে। বাহিরে আয়না মরার ভয়, এখনো বের হয় না করোনার ভয়। চিন্তা করেন তাহলে মাস্কওয়ালারা কেউ মরে নাই কি? যমুনা গ্রুপের মালিক কোটি হাজার কোটি টাকা দিয়া বলেছে, ডাক্তার আমাকে স্পেশাল ফ্লাইটে সিঙ্গাপুরে নাও, চিকিৎসা দাও। টাকা পড়ে রইল, আর করোনার থেকে তারে বাঁচাইতে পারলো না। আল্লাহ যখন ডাক আসবে কেউ ধরে রাখতে পারবে না। আর আল্লাহ যদি বাঁচাইতে চান, বিমানে আগুন লাইগা সব মরে যাবে, একজন মরবে না। লঞ্চ ডুবিয়া কত মানুষ মরে গেল, অনেকেই মরল না। আগুনে পুড়িয়া কত মানুষ চলে গেল, কত মানুষ আবার বেঁচে রইল। কয়েক মাস আগে মোমেন শাহী ময়মনসিংহ এলাকা বিশ্ব রোডের ভেতরে তিনটা মানুষ, একটা স্বামী একটা স্ত্রী, মাঝখানে একটা কন্যা সন্তান, ওই মহিলার গর্ভে একটা বাচ্চা, রাস্তা পার হবে তিনজনে হাত দিয়ে ধরছে, মাঝখানে বাচ্চা। বিশ্ব রোডটা পার হইয়া যখন ও পার যাবে, মাঝামাঝি যাওয়ার সময় একটা ট্রাক দ্রুত গতিতে সে ধাক্কা দিয়া দিল, সব মরে গেল, বাচ্চাটাও মরে গেল, স্বামীও মরে গেল, স্ত্রীও মরে গেল, কিন্তু মহিলার গর্ভের বাচ্চাটা বের হইয়া আজও পর্যন্ত জিন্দা আছে।
কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি যুল জালাল। এই যুবকেরা, ঘুমের ঘরে মানুষ মরেনি তো? যখন গানের তার কানে লাগাও ঘুমের সময়, রাত্র তিনটা বাজে ল্যাপের ভিতরে বাতি জ্বলে, আম্মা কয় কি, ও কয় মরা খাবাইছে। এরে যুবক, একটু যদি চিন্তা করতি, ঘুমের মধ্যে যদি আজরাইল এসে হাজির হয়ে যায়, আমি আমার মার থেকে বিদায় নিতে পারবো না। সকালবেলা মা ডেকে দেখবে আমার বডিটা লাশ কাঠের মতো শক্ত, বরফের মতো ঠান্ডা। মা একটা চিৎকার দিয়া বলবে, তোরা কই আছো? আয়, আমার বাবাই নাই। আমারে আম্মু বলে কে ডাক দিবে? আমি কার জবানে আম্মু ডাকটা শুনবো? আমার কলিজা ভেঙ্গে চৌচির হয়ে যাবে। ও আল্লাহর বান্দারা, আজকে তোমার পায়ে ধরে।